সাত মাসের মধ্যে দুশো দশ দিন, এখন মৌলানা সাহেব দুশো দশ দিনের হিসাব করছেন, দুশো দশ দিনের মধ্যে একশো পঁচাশি দিন হাজিরা থেকে ফার্স্ট হয়েছে মাহফুজা খাতুন। মাহফুজা খাতুনকে, মাহফুজা খাতুন প্রায় নিয়ে যাও।
কাকে তুলতে
কয় আর কয় সব আসান, আর তুমি দাঁড়াও, তুমি এদিকে দাঁড়াও, দুজনে দাও। এরপর দুশো দশ দিনের মধ্যে একশো আশি দিন পেয়ে দ্বিতীয় হয়েছে, একশো আশি দিন উপস্থিত থেকে দ্বিতীয় হয়েছে সাগিরা খাতুন। সাগিরা প্রাইজ নিয়ে যাও। দুশো দশ দিনের মধ্যে একশো আটাত্তর দিন উপস্থিত থেকে থার্ড হয়েছে রিকিজা খাতুন। মেয়েদের সামনে। এরপর দুশো দশ দিনের মধ্যে একশো সাতাত্তর দিন হাজির থেকে চতুর্থ হয়েছে তিনজন, হাফিজুল ইসলাম তৃতীয় বললাম তো, রিকিজা খাতুন রাখলাম না, আসেনি তো, রিকিজা আসেনি।
তৃতীয়টা দিলেন না?
আচ্ছা, চতুর্থ হয়েছে দুশো দশ দিনের মধ্যে একশো সাতাত্তর দিন হাজিরা থেকে চতুর্থ হয়েছে তিনজন, এটা ছজন হয়ে গেছে। আচ্ছা, হাফিজুল ইসলাম, সুরায়া খাতুন, রহিমা খাতুন, ওয়াহিদা খাতুন, ওয়াসিম সুলতানা আর রশিদা খাতুন, তোমরা প্রাইজ নিয়ে যাও।
সীমা
ওয়াসিমা সুলতানা,
একটা কটা
হাফিজুল ইসলাম, হাফিজুল ইসলাম ওটা চতুর্থ হাজিরা।
কি স্যার এটা?
তারপর সুরাইয়া খাতুন, সুরাই নাম দেখে বার করে, রহিমা খাতুন, রহিমা খাতুন, ওয়াহিদা খাতুন, ওয়াসিমা সুলতানা, রশিদা খাতুন। আচ্ছা, যে প্রাইজ নিয়ে যাবেন সেটা আমাকে দিয়ে দিন, অত দূর থেকে এলাম কষ্ট করে।
ওটা মায়ের খায় রাখছিল।
হ্যাঁ, মেলা গেলাম, মেলা যেতে পেলাম না। এরপর
রেজাল্ট এগুলো থাক দিয়ে দেন।
মক্তব নার্সারি থার্ড হয়েছে নুসরাত জাহান, প্রাইজ নিয়ে যাও নুসরাত জাহান। বাহ, আজকে আমার ঘরে একটা মোগলাই পরোটা পাঠিয়ে দেবে ওখানে।
ই বলেন কার কোন হিসেবে বলেন।
তুলে দেওয়ার জন্য বললেন।
তুলে দেন, এই দুজনই তো তুলে দেবে, দুজনকে দেন। এরপর তানজিলা খাতুন সেকেন্ড, তানজিলা খাতুন, এদিকে একটা দেন, ওদিকে একটা দেন, ব্যাস। রিজিয়া খাতুন ফার্স্ট, প্রথম পুরস্কার রিজিয়া খাতুন ফার্স্ট। কই রাজিয়া খাতুন?
রাজিয়া খাতুন।
এখন ছিল রে। আরে বাপরে বাপরে, আস্তে আস্তে আস্তে, অত বড় নিয়ে যেতে পারবি? এখানে দাঁড়া, তোর দাদুর কাছ থেকে নে। দাদু, দাদু জিন্দাবাদ। এরপর
পানি পানি খবরটা
মক্তব ওয়ানে থার্ড হয়েছে তাসনিম সুলতানা, প্রাইজ নিয়ে যাও।
কামাই না করার দেখ গুণ, কামাই না করার গুণ।
তাসনিম সুলতানা,
ওই কাজ
এখানে নাই না, যে থার্ড হয়েছে, থার্ড থার্ড Armina Sultana second, মক্তব ওয়ানে সেকেন্ড আরমিনা সুলতানা, মক্তব ওয়ানে ফার্স্ট নাজমিন সুলতানা।
তার নাম থাকে দাঁড়ান দাঁড়ান,
এক এক করে দাঁড়া, পেছনে দাঁড়া,
আবার একটু বাজাতে লাগবে।
কে বটে?
আর্মি না
Armina Sultana second, Nazmin Sultana first. এরপর মক্তব টু থার্ড হয়েছে শেখ জারিফ, জারিফ থার্ড। সেকেন্ড হয়েছে মাহফুজা খাতুন, মাহফুজা খাতুন মক্তব two Mahfuza Khatun second, Suraiya Khatun first মক্তব টুতে, মক্তব টু সুরাইয়া খাতুন ফার্স্ট। এরপর থার্ড মক্তব থ্রি সুফিয়া খাতুন, মক্তব থ্রি সুফিয়া খাতুন থার্ড। প্রাইজ তুলে দেয়, হাতটা দে একবার। Mariam Khatun second, Mariam Khatun second, eighty seven percent. First দুজনেই দেবেন, দুটো দু হাতে ধরে। সুরাইয়া খাতুন, বিলকিস খাতুন ফার্স্ট, মক্তব থ্রির একসঙ্গে নিয়ে যাও। এরপর
দ্বিতীয় ধরুন
এরপর যারা একদম হ্যাঁ
দেখি দাদা হাজিরি
রিকিজা হাজির, রিকিজা আসেনি তো? এসে কই রিকিজা?
নিয়ে যাও।
রিকিজা মার্কশিট নিয়ে যাও। রিজিয়া রিকিজা দুশো দশ দিনের মধ্যে একশো আটাত্তর দিন হাজিরা থেকে থার্ড হয়েছে। দুশো আটাত্তর দুশো দশ দিনের মধ্যে একশো আটাত্তর দিন মসজিদের মক্তব উপস্থিত থেকে থার্ড হয়েছে।
গাডার গাডার
এগুলো লেমিনেশন করে রাখবি, আবার দেখতে পাই যেন।
এই ওগুলো মুখে ভরিস না, মুখে ভরার লিখে লয় ওগুলা
এরপর
এগুলো যত্ন করে রাখতে হবে।
যত্ন করে রাখতে বললি না।
এরপর এদিকে
যারা তাদেরকে পেছনে
এরপর যারা পরীক্ষা দেয়নি একদম বাচ্চা বা প্রাইজ পায়নি, যারা প্রাইজ পেয়ে গেলে তোমরা আস্তে আস্তে পিছিয়ে যাও। যারা প্রাইজ পাওনি তারা এই সাইডে বসো, যারা প্রাইজ পাওনি তারা এই সাইডে, যারা প্রাইজ পেয়েছো তারা এই সাইডে, আস্তে আস্তে। যারা প্রাইজ পেয়েছো ওই সাইডে
প্রাইজ তারা পিছনে যাও, পিছনে পিছনে তোমার পিছনে যাও। আর যারা প্রাইজ পাবে তারা বলবে।
যাও।
হ্যাঁ
যারা প্রাইজ পায়নি তারাই ভালো, বড় বড় খাবারের প্যাকেট পাবে।
হ্যাঁ
বেশ বেশ, ওকে দে, এ বই ওকে বসা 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 দে বসা।
শোন, এই শোন, স্কুল কামাই না
এমনি বসে থাক দিদি, ও উঠা উঠি
আপনি চেনেন তো,
করার গুণ, কামাই না করার গুণ বুঝলি,
উঠা উঠি করতে আলাদা
কামাই না করার গুণ বুঝলি তো? প্রাইজ গুলা কিরকম পেলি
যারা যারা কামাই করবে না, পরবর্তীতে যারা কামাই করবে না তাদের বড় প্রাইজ দেওয়া হবে।
করবি না।
এই এই নুসরাত, যারা বেশি দিন মসজিদে আসবে তাদেরকে আরো বড় প্রাইজ দেওয়া হবে। আগামী বছর আরো বড় বড় প্রাইজ দেওয়া হবে। এই ওইটা নিয়ে গিয়ে ছিঁড়ে ভরে দেবো, ওটা রাখ। সাদ্দাম হোসেন কই? চা কই? লোকজিরা চাপা। এবার এখানে প্রাইজ বিতরণের অনুষ্ঠানটা শেষ করছি।
আর কাটবো এবার খানার ভিতরে,
হ্যাঁ, দেওয়া হোক।
যা হোক,
খানার ভিতরে
সুহানা, সোহানা নার্সারি, মক্তব নার্সারি সোহানা, পিতা আব্দুর রহিম, পঞ্চান্ন দশমিক ছয় শতাংশ। কে সোহানা? আব্দুর রহিম কে? কে কে ওটা? আব্দুর রহিম কে?
আর কে বাকি है?
এই প্রাইজ তো পেলি না, এত সান্ত্বনা প্রাইজ প্যাকেট থেকে খরচা করে দিলাম, তাও আবার ম্যাজিক দেখাইছিস এখানে। ভাব যে বড় প্রাইজ গুলো ওরা পেলো, তোর কথাটা একবার ভাব। এই পাশে তোর বাড়িটা, তুই হাজিরা দিতে পারিস না মসজিদে? এটা।